সকাল থেকে ঝমঝমিয়ে বৃষ্টি আর ঠান্ডা হওয়া সত্ত্বেও বাড়ির পাশেরই হ্যান্ডিক্রাফটের ফেয়ারে বিকেলবেলা ঘুরতে ঘুরতে চলে এসেছি। যেহেতু ওয়েদারটা ভালো রকমের ঠান্ডা, তাই মেলায় লোকজন তেমন একটা নেই। তবে ঘুরতে ঘুরতে স্টলের সামনে এসে দেখলাম মোটামুটি ভালো ক্রাউড। আমরাও একটু লাইনে দাঁড়ালাম। আর তারপরে যেটা দেখতে পেলাম সেটা হলো এখানে সবাইকে লাইনে দাঁড় করানো হচ্ছে, আর তারপরে সবার সিরিয়াল অনুসারে একটা ক্যামেরার সামনে দাঁড় করিয়ে পিকচার ক্লিক করা হচ্ছে। আর তারপর ওখানে প্রচুর মিনি ফিগার্স ছিল, বেশ অনেক রকমের princess, super heroes, sports person. তো আপনি আপনার পছন্দ মতো মিনি ফিগার চুজ করলে আপনার ছবি তোলার পরে আপনার ছবির সাথে এই ফিগারগুলোকে অ্যাটাচ করে দেওয়া হচ্ছে। আর এই পুরো ইভেন্টটাই কিন্তু একদম ফ্রিতে। আমরা বাবুই পাখি দুজনের জন্যই নিয়েছি, তো কোনো রকম কিছু পে করতে হয়নি। আর ভীষণ মিষ্টি দেখতে হয়েছে, একদম ইউনিক। আর এটা একটা স্টেট ফার্ম একটা ইন্স্যুরেন্স কোম্পানি, তো বোধহয় এটা ওদের মার্কেটিং একটা পলিসি, আর একটা মার্কেটিংয়ের জন্য ওরা অ্যাডটা এভাবে করছে। যাই হোক, ভীষণ ভালো লাগলো এই মিনি ফিগারগুলোতে বাবুই পাখির ছবি লাগিয়ে। কেমন লাগছে কমেন্টে জানাতে একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।